শুভ বিকাল, শুভ বিকালে সবাইকে শুভেচ্ছা। তো এসছিলাম দেখো ছাদে, ভাবলাম কিছু রিলস বানাবো, তো দুটো চারটে করেছি। আজকে আমার কেশবের মুড এই সরি, আজকে আমার গিরিধারীর মুড জন্য ভালো নেই, তো আর রিলস মিলস করবো না, ঠিক আছে। আর চলো, মুড ভালো নেই তো একটু মুড ভালো করার জন্য একটা নতুন জিনিস তোমাদের দেখাবো। তা আজকে কিন্তু গিরিশোনা যাচ্ছে সাথে, কিন্তু তোমরাও চলো সাথে। কি জিনিস তোমরা চলো অবশ্যই দেখবে। কি জানো তো, চলো মৌসুম্বি লেবু তুলবো আজকে। তা গিরিশোনাকে নিয়েই তুলবো, গিরিশোনার রাগ ভেঙে যাবে। তো চলো এখন যাই, দেখি রাগ ভাঙে কি না আমার সোনা বাবা। তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখো একবার। আমার ক্যামেরাটা নিয়ে এসো, সামনে নিয়ে এসো, নিয়ে এসো ক্যামেরা। এই দেখো লেবু গাছে লেবু হয়েছে, তুলেই নি। কোনটা তুলবা সোনা বাবা? কোনটা? এইটা? এটা পাকিনি। চলো বাবা, আজকে ফার্স্ট তুলবো লেবু। তা তুলে আজকে আমার সোনাদের দেবো এক্ষুনি। তো চলো দেখা যাক কেমন হয়েছে দেখি। তো ওই সাইডে বড় রয়েছে। তা চলো এই না, এই যে একটা মৌসুম্বি লেবু তুলে নিলাম, এই যে গিরিশোনার বাগান থেকে তুলে এখন গিরিশোনাকে এটা দেবো সেবাই। তা চলো এই দেখো, আর গাছটা তোমরা দেখে নাও একবার। এই দেখো গাছের মৌসুম্বি লেবু ধরেছে, দেখো এই দেখো অনেক বড় বড়, কিন্তু ওই যে নিচেই বড় বড় আছে। এই যে এগুলো কিন্তু সব মৌসুম্বি লেবু, আবার ওপরে সব এই যে ছোট ছোট হচ্ছে, এই যে এটা। তা এই একটা তুলে নিয়েছি, দেখি এটা কত রস হয়েছে আজকে। এই যে দেখো অনেক লেবু ধরেছে, অনেক লেবু এগুলো, এগুলো সব মৌসুম্বি লেবু। তো চলো ধরো চলো দিয়ে এখন দিয়ে ভোগ লাগাবো এটাই। তা চলো লেবুটা গাছ থেকে তুললো গিরিশ না। তা এই দেখো গাছ থেকে একটা মৌসুম্বি লেবু ছিঁড়ে আনলো আমার গিরিশ না। তো এটা এখন আগে দেখি লেবুটা আগে মানে বনিয়ে দেখি কেমন, ভগবানের দেওয়ার জন্য কাটবো, কেটে দেখি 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 আগে কেমন রস হয়েছে। দেখো দেখো কেশব, আজকে ভাই ছাদের থেকে কি তুলে নিয়ে এসছে তোমার গাছ থেকে, সবার গাছ ওরা সবাই মিলে ভাগ করে খাও, তুমি একা নেবা সবাই। দেখি এখনো লেবুটা বেশি কালার আসেনি এখনো বন্ধুরা। তো চলো এই দেখো সবাই বসে আছে। চলো তো চলো লেবুটা এখন ফাইনালি দেখি কেটে নিই কেমন হয়েছে, ভিতরে রস হয়েছে কি না আদৌ, মনে তো হচ্ছে হয়েছে রস, তবে স্বাদ এখনো পাকি। বাবা রস টলমল করছে, ভীষণ রস বন্ধুরা, ভীষণ রস। রসে কইটুকু কই কি রস হয়ে গেছে। ইস, বাড়ি এসে তো দেবো না।
এই যে নতুন গাছের লেবু, কিন্তু ভীষণ রস হয়েছে, ভীষণ রস। এই দেখো হ্যাঁ একদম এই রসটা মুখে দাও না। ও গিরিশোনাকে কি দিয়ে, গিরিশোনা রাগ হয়েছিল আজকে। এই দেখো এবার হাসি বেরিয়েছে। এই দেখো গাছের লেবু, এই যে গাছের লেবু সেবা দিয়েছি, মানে বিকালের টিফিন, এটা টিফিন দিয়েছি। তাও দেখো এখন আমার গিরিশোনা রাগ ভেঙে গেছে, হাসি হাসি মুখ। এই যে এখন প্রসাদটা তুলে নিয়েছি, সবাইকে দেবো এইটা প্রসাদ পাবে সবাই, নতুন গাছের ফল। তা চলো বন্ধুরা, মোটামুটি সবাই খেয়ে বলুক কেমন। সত্যি বন্ধুরা লেবু বাজারে কিনতে পাওয়া যায় না, এত মিষ্টি আর এত রস, এখনও কিন্তু পেকে ওঠেনি। শুধু আজকে গিরিশোনার রাগ হয়েছে ছাদে গিয়ে, তার জন্য লেবুটা ছিঁড়ে আজকে ওর রাগটা ভাঙালাম। তা সত্যি এত মিষ্টি, এত মিষ্টি ভাষায় বলা যাবে না। এরকম লেবু আমি এখনও খাইনি কোনো দিন, এত মিষ্টি। তা তিরিশ চল্লিশটা মতন ধরেছে। গোপুসোনার দিদি বাড়ি আসুক, এখনও দশ পনেরো দিন পরে তুলবো। আজকে একটা ফার্স্ট তুললাম, তো গিরিশোনা তুললো, গিরিশোনাদের সেবাই দিয়েছি। তো সত্যি যে কী অদ্ভুত মিষ্টি, ধারণা করা যাবে না কোনো। লেবুটা যখন লাগিয়েছিলাম খুব টেনশানে ছিলাম লেবুটা কেমন হবে। আসলে ভগবানের গাছের জিনিস তো, সেই কিন্তু একদম মিষ্টি হয়ে গেছে পুরো লেবু। কারণ যাদের যাদের এই লেবু গাছ দেখেছি কারোর বাড়ি এই লেবু এত বড় হয় না আর মিষ্টি হয় না, এত সুন্দর মিষ্টি, মানে কি বলবো। তা তোমরা দেখতেই পেলে সবাই প্রসাদ পেয়েছে। তা সব একটু একটু করে, এই যে মা ক্যামেরার সামনে আসতে চাইছিল না, একটু একটু করে এসছে। তা তোমাদের সঙ্গে তো আমি এটা শেয়ার করলাম কেমন। তা তোমাদের এই ভিডিওটি দেখে, একদম ছাদ বাগানের ফল তোলা ভিডিওটি দেখে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো সাথে থেকো, পাশে থাকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।